নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি তিনটে তন্ত্র উপায় বলে দেব সাদা সর্ষের, যা দিয়ে আপনি তিন রকমভাবে প্রোটেক্ট থাকতে পারবেন, তিন রকমভাবে জীবনের খুব কঠিন কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর হতে পারে সেই সমস্যাটি আপনার এখন চলছে বা অনেক আগে থেকেই চলছিল। আসুন জেনে নেওয়া যাক কি সমস্যা আর তার থেকে সহজেই সমাধানের উপায়। প্রথমে বলবো সাদা সর্ষে। এটি আপনারা জানেন পূজা অর্চনায় যেমন লাগে, টোটকা বিধি বা তান্ত্রিক বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হয়। সাদা সর্ষে বা হলুদ রঙের সর্ষে যেটা হয়, কি করবেন? আপনি খুব লো এনার্জি ফিল করছেন, আপনার মধ্যে ভীষণভাবেই হতাশা আসছে, কোনোভাবে কেউ ক্ষতি করছে বলে আপনি বুঝতে পারছেন, বা আপনার মনে হচ্ছে মনের মধ্যে একটা ভয় তৈরি হয়ে গেছে কি আপনার কেউ ক্ষতি করছে, আপনার হওয়া কাজগুলো বারবার বেড়ে যাচ্ছে, কিছুতেই আপনার শরীর ভালো লাগছে না, মনে জোর পাচ্ছেন না। এরকম হয় বিবিধ কর্মের মধ্যে আমরা যখন থাকি, এক একজনের এক এক রকম ভাবে এক এক রকম পরিবেশে থাকতে হয়, এক এক রকম মানুষের সঙ্গে মিশতে হয়। সেখানে সবাই পজিটিভ হবে এমন নয়, প্রচুর নেগেটিভ মানুষও থাকে, যাদের সংস্পর্শে আমাদের নিজেদের অরাও প্রচণ্ডভাবে দুর্বল হতে থাকে। তো আজকের এই দুর্দান্ত শক্তিশালী উপায়টি করে দেখতে পারেন। প্রথম দিন থেকেই কিন্তু আপনার জীবন থেকে নানা রকম বাধা কেটে যেতে শুরু করবে। আপনি খুব সহজেই এই উপায় করতে পারেন। কবে করবেন, কতদিন করবেন, ভিডিও শেষে অবশ্যই বলে দেওয়া হবে। প্রথম যেটি বলবো সেটি হচ্ছে আপনার শারীরিকভাবে আপনি যখন খুব লো এনার্জি ফিল করছেন, আপনার যখন মনে হচ্ছে যে কোনো কিছুর মধ্যেই আপনি আনন্দ খুঁজে পাচ্ছেন না, ভালো লাগছে না, কোনো একটা ব্যাড ভাইবস, কোনো একটা খারাপ প্রভাব আপনার উপর প্রত্যেকটা মুহূর্তে বিরাজ করছে, আপনি সেই সময় এই উপায়টি করবেন। কি করবেন? অবশ্যই এক মুঠো সাদা সর্ষে নেবেন, একটি সোলার অথবা কাগজের ছোট প্লেট নেবেন, অথবা মাটির কোনো সরা বা মাটির ধুনুচি নেবেন। মাটির ধুনুচির মধ্যে একটু কর্পূর ছড়িয়ে রাখবেন, কাগজের টুকরো পোড়ানোর মতো শুকনো, সেটা খবরের কাগজ হতে পারে, নতুনই হতে হবে এমন কোনো ব্যাপার নেই, পুরনোও হতে পারে।
রাখলেন, রেখে হাতের মুঠোয় আপনি সর্ষে নেবেন। কোন সর্ষে? সাদা সর্ষে বা হলুদ রঙের যে সর্ষেটা পাওয়া যায় সেই সর্ষে নেবেন। নিয়ে তার মধ্যে একটু কর্পূর নেবেন, কপালের এখানে টাচ করবেন, অ্যান্টি ক্লক ওয়াইজ করে আপনি চোখ বন্ধ করে একদম ঘাড় থেকে এইভাবে এইভাবে সাত পাক ঘোরাবেন। আর ইন্টেনশন রাখবেন আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি সম্পূর্ণভাবে বের হয়ে যাচ্ছে। যে সাত পাক হয়ে গেল তখন কি করবেন? তখন এই হাতে রাখা সর্ষে কর্পূর সহ যা রয়েছে, ওই যে ধুনুচিটি রেখেছেন তার মধ্যে দিয়ে দেবেন। আপনি ঘরের মধ্যেও করতে পারেন, ঘরের বাইরে গিয়েও করতে পারেন, ছাদে গিয়েও করতে পারেন। রাখবেন, রাখার পর এবার সেখানে একটু ঘি আর একটু কর্পূর দিয়ে দেবেন, আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। পুরোটা ছাই হয়ে যাওয়ার পর ওই যে পোড়া অংশ সেটি ময়লা ফেলার জায়গায় বা ডাস্টবিনে ফেলবেন, অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু, অথবা আপনি বেসিনে দিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিতে পারেন। এটি তো গেল প্রথম উপায়। কবে করবেন অবশ্যই বলে দেবো। দ্বিতীয় উপায়টি বলবো। ধরুন আপনার ওপর কোনো শত্রুর খুব খারাপ নজর রয়েছে, কোনো মানুষের সঙ্গে বিশেষভাবে খুব শত্রুতা হয়ে গেছে আর আপনার খুব ক্ষতি চাইছে। সেটা আপনার অফিসে হতে পারে, আপনার বাড়িতে হতে পারে, আপনার বাড়ির বাইরে হতে পারে, আপনার জীবনে মানে জীবনকে দুর্বিষহ করে তুলছে, আপনি বুঝতে পারছেন, এবং বিভিন্নভাবে আপনার উপর তন্ত্রক্রিয়া করছে, এটাও আপনি ফিল করছেন বা আপনি জানতে পারছেন কোনো না কোনোভাবে। অথবা দেখবেন যে আপনাকে খুব ঈর্ষা করছে কেউ, খুব হিংসা করছে, আপনার উন্নতি সহ্য করতে পারছে না। সেই ক্ষেত্রেও আজকের এই উপায়টি করতে পারেন। আপনার জীবনে বারবার বাধা আসছে, বিঘ্ন আসছে, আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনি যে কোনো কর্মের সঙ্গে যুক্ত হন না কেন, যে কোনো কর্মের সঙ্গে ঈর্ষা সব জায়গায় থাকে কম বেশি। আপনার উন্নতি অনেকেরই সহ্য হয় না। আপনার পরিশ্রমের ফলে আপনি যে উন্নতিটা আপনি পেয়েছেন সেটা সবার পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। সেই ক্ষেত্রেও কিন্তু অন্যের খারাপ নজর, তার নেগেটিভ এনার্জি আপনার ওপর বর্ষিত হবে আর তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কি করবেন এই ক্ষেত্রে? অবশ্যই আপনি এক মুঠো এই সাদা সর্ষে নেবেন। এই ক্ষেত্রে কি করবেন, আপনি যে কোনো অশ্বত্থ গাছ যদি পারেন তার নিচে গিয়ে করতে পারেন, অথবা আপনি বাড়িতেই আপনার সুবিধার জন্য যেখানে করা যায় সেখানে গিয়ে করতে হবে। হাতের মধ্যে ওই সর্ষে, সাদা বা হলুদ রঙের যে সর্ষে হাতে নেবেন, একটু কর্পূর নেবেন, মুঠো ভরে নেবেন, অল্প নেবেন না, মুঠো ভরে যতটা নেওয়া যায় কপালের সামনে রাখবেন। আর একটা মন্ত্র জপ করতে হবে, একশো আট বার কর গুনে গুনে করবেন, একশো আট বার। মালা গুনেও করতে পারেন, যারা মালা হাতের কাছে আছে, যাদের একশো আট বিশের মালা তারা করতে পারেন, যে কোনো একশো আট বিশের মালা এরকম নেবেন। ওম হম জুম সহ, ওম হম জুম সহ, ওম হম জুম সহ, এরকম করে নেবেন। আর এইভাবে সাতবার ঘোরাবেন, সাতবার, ঠিক আছে। মন্ত্রটা জপ করার পর মন্ত্রটা পুরো একশো আটবার জপ করবেন, তারপর আপনি এক মানে তারপর আপনি সাতবার ঘোরাবেন অ্যান্টি ক্লকওয়াইজ করে। এবার ওই মাটির যে একটি সরা বা ধূপ মানে ধুনুচি যেটা রাখি আমরা, তার মধ্যে একটু ছেঁড়া কাগজ কিছুটা দিয়ে তাতে আবার একটু কর্পূর দিয়ে পুরোটা দিয়ে ঘি দিয়ে আগুন জ্বালিয়ে দিন। ময়লা জিনিসটা পুড়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে সেটিকে আপনি ময়লা ফেলার জায়গায় ফেলে দিয়ে আসুন, হাত পা ধুয়ে নিন। তৃতীয় পদ্ধতি, ধরুন আপনি আপনার বাস্তুতে খুব নেগেটিভ ভাইবস ফিল করছেন, আপনি আপনার অফিসে বা আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো খারাপ প্রভাব, যেমন খুব বাধা কাজে আসছে, কাজে কোনো গতি নেই, কর্মচারীদের মধ্যে সম্পর্ক ভালো নয় বা তারা খুব কাজে গাফিলতি দিচ্ছে, আপনার কথা শুনছে না, ব্যবসায় খুব মন্দা, আয় উন্নতি নেই বললেই চলে, ভীষণ লস খাচ্ছেন, আপনি বুঝতে পারছেন যে কোনো না কোনো নেগেটিভ ভাইবস রয়েছে। আপনার বাড়িতেও দেখবেন বারবার অশান্তি, কারোর শরীর খারাপ হচ্ছে বারবার, হাতে টাকা কিছুতেই থাকছে না, আপনি ফিল করছেন বাস্তুতে কোনো না কোনো সমস্যা আছে। সেই ক্ষেত্রে সেই ঘরের মধ্যে, সেই বাস্তুর মধ্যে আপনি এক মুঠো সাদা সর্ষে কর্পূর হাতে নিয়ে ঘরের কোনায় কোনায় চারিদিকে ঘুরতে থাকুন সাত পাক অ্যান্টি ক্লক ওয়াইজ করে। এক্ষেত্রে কোনো মন্ত্র জপ করতে হবে না, হাতের ওইগুলো নিয়ে আপনি ধনুচির মধ্যে বা মাটির সরার মধ্যে নিয়ে একইভাবে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিন। ঠান্ডা হয়ে গেলে অবশ্যই ময়লা ফেলার জায়গায় ফেলিয়ে দিন। এটা করতে হবে যে কোনো শনিবার, তিনটে শনিবার সন্ধ্যের পর, অথবা যে কোনো বৃহস্পতিবার, পরপর তিনটে বৃহস্পতিবার সন্ধ্যের পর। প্রথম দিন থেকেই কিন্তু এর সুফল পেতে শুরু করবেন। এক সপ্তাহের মধ্যেই এনার্জি অনেক চেঞ্জ হবে।
তিন সপ্তাহ পার হয়ে গেলে দেখবেন ধীরে ধীরে আপনার এই সমস্যাগুলো, এই ব্লকেজগুলো যেগুলো চলছিল সেগুলো কেটে যাচ্ছে, আপনার আয় উন্নতি বাড়তে থাকছে, কাজের সুযোগগুলো বাড়ছে, সকলের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে, মন মানসিকতা ভালো রয়েছে, আপনি কাজে নতুন গতিতে নতুন উদ্যমে আপনি আবার এগোচ্ছেন, আপনার ভালো লাগছে, মনে প্রচন্ড আনন্দ রয়েছে, সকলের সঙ্গে সুন্দর সম্পর্ক। তো বন্ধু, যারা একদম নতুন দেখছেন আজকের এই ভিডিওটি, তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটিকে টাচ করে পরবর্তী আপডেটগুলো পেতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।